আসসালামু আলাইকুম, ইবাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এই গাড়িটা হচ্ছে জার্নি 003 003। তো এই যে জার্নি 003 গাড়িটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি, তা আপনারা জানেন। আমরা বিগত অনেক গাড়ি বিক্রি করেছি এই প্রিমিয়াম গাড়িটা। আলহামদুলিল্লাহ এই গাড়িটার মানে কাস্টমার রিভিউ এত দারুণ যা বলার মতো না। আলহামদুলিল্লাহ আমাদের এই গাড়িটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার। একবার ফুল চার্জ হয়ে গেলে আপনি 50 থেকে 60 কিলোমিটার যে যাবেন তার বিনিময়ে খরচ হবে শুধুমাত্র 1 ইউনিট বিদ্যুৎ। ভিউয়ার্স, 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে যদি এত দূর যেতে পারেন তাহলে কি আর কিছু লাগে? হ্যাঁ ভিউয়ার্স, আর কিছু লাগে না। আমাদের এই গাড়িটা অসাম। এই যে দেখেন খুবই শক্তপোক্ত। আমি যে এখানে দাঁড়াইলাম এটা চ্যাসিস। অনেকে মনে করতে পারেন পিছনে যিনি বসবেন সে পা রাখবে কোথায়, তার তো এখানে রাখতে হবে মনে হয়। তাই আমি আপনাকে বসে দেখাচ্ছি। এই দেখেন, মানুষ কখনো এভাবে পা রাখে না, সবাই পা রাখে এভাবে, পা তো সামনের দিকে যাবে। আমি সামনে রাখলাম, তারপরেও যদি কেউ এখানে পা রাখে সমস্যা নাই, কারণ এটার মধ্যে আপনি দাঁড়াতে পারবেন, এত শক্ত। আমাদের এই গাড়িটা 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার প্রতিটা তিনটি চাকাই, এবং সামনে পিছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পিছনের চাকাও হাইড্রোলিক, সামনের চাকায়। এছাড়া ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে আমরা মোটর ব্যবহার করেছি 1000 ওয়াটের ব্রাশলেস মোটর। আসেন একবার ঘুরে ঘুরে গাড়িটাকে দেখি। প্রথমে আমরা চলে আসলাম পিছনের দিকে। পিছনের চাকা থেকে শুরু করলাম। এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, মেটাল চেসিস। একটু উপরে যদি দেখেন বডি এবং সিট, এই সিটটার মধ্যে অনায়াসে বড় সড়ো মোটা সোটা মানুষ দুজন বসতে পারবে। সিটের নিচে বিশাল স্পেস পাবেন, এই যে দেখাই, সেখানে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। কখনো যদি আপনাকে মনে হয় আপনি এটাকে পোর্টেবল ব্যাটারি সিস্টেম করবেন, সেই ক্ষেত্রে এই যে বক্সের যে কাটা ডিজাইন করা কাটা করা আছে, এটাকে ফেলে দিয়ে আপনি পোর্টেবল ব্যাটারি ইউজ করতে পারবেন। সামনের স্পেসটাও অনেক বড় পাবেন, যার কারণে এখানে বাজারের ব্যাগ, বস্তা অনেক কিছু রাখতে পারবেন। হ্যাঙ্গার দিয়েছে, হ্যাঙ্গিং করতে পারবেন বাজারের ব্যাগ। দুইটি পকেট রয়েছে, পকেটে ছোট ছোট পার্স, ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। সামনের দিক থেকে যদি দেখাই, গাড়িটা দারুণ মানে স্টাইল। এই যে দেখেন, মোটামুটি বলা চলে একটা কিংডম স্টাইল। এখন এখানে দুইটি হেডলাইট পাচ্ছেন, দুইটি হেডলাইট ভালো আলো দিবে, এলইডি হেডলাইট, বেশি খরচ হবে না। সেই সাথে সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম এবং টেলিস্কোপ সাসপেনশন।
মোট কথা, গাড়িটা দারুণ। পিছনে একটি ব্যাকরেস্ট পাবেন, যিনি পিছনে বসবেন তিনি এই ব্যাকরেস্টে হেলান দিয়ে বসতে পারবেন। আস্তে আস্তে নিচে নামাইলে বুঝতে পারবেন আমাদের যে লোগো সম্বলিত নেম প্লেট, এখানে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই প্রতিটা নাম্বারই অথরাইজড। আপনারা এই নাম্বারগুলো ছাড়া যদি অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে টাকা পাঠান তাহলে আপনারা পস্তাবেন, আর ওইটার ড্রাইভার আমাদের না। দেখেন ভিউয়ার্স, গাড়িটার চ্যাসিস, এই আমি দাঁড়িয়ে গেলাম, মানে অসাধারণ, কি বলবো, দারুণ। মানে এত সুন্দর একটা প্রিমিয়াম গাড়ি আপনি বলা চলে হাজারে একটা ব্যবহার করবেন এরকম। ব্রেক সিস্টেমটা এই যে দেখেন, পিছনে ব্রেক, হাইড্রোলিক ব্রেক বলেছিলাম, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক পিছনে। আপনাকে কিছুই করতে হবে না, নিশ্চিন্তে নির্ভাবনায় নিশ্চিন্তে চালাবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম 1,35,000 টাকা, 1,35,000 টাকা। ঘরে বসে যদি অর্ডার করতে চান তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি আমাদেরকে করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়ি দেখাবো, সবকিছু তথ্য জানাবো। ভালো লেগে গেলে 10,000 টাকা নেওয়ার পরে আমরা আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার কুরিয়ার মানে নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারেন। আর যদি ডর ভয় সন্দেহ থেকে থাকে যে 10,000 টাকা আগে দিয়ে দিব কি জানি ধরায় দেয়, এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে আমাদেরকে টাকা পয়সা দেওয়ার কোনো দরকার নাই। সরাসরি চলে আসেন ঢাকার যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ির উত্তরে আসবেন আসেন, দক্ষিণে আসবেন আসেন, আপনার যেই দিকে সুবিধা, আমরা দুই দিকেই আছি, আপনার মন মতো ঘুরে দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের ঠিকানা দক্ষিণ যাত্রাবাড়ি, ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে, 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। এটা হচ্ছে একটা। আর উত্তর যাত্রাবাড়ি আপনি 3 নাম্বার গেট, বিবির বাগিচা 3 নাম্বার গেট। তো ভিউয়ার্স, কোথায় আসবেন যেখানে মনে চায়। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। সকল প্রকার সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।